বাংলায় প্রশাসনিক ব্যবস্থা পুরো ভেঙে পড়েছে বললেন অর্জুন সিং। বাংলায় প্রশাসনিক ব্যবস্থা পুরো ভেঙে পড়েছে। বুধবার নৈহাটিতে মিলন ভোজে যোগ দিয়ে এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। কলকাতা শহরে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে তিনি বলেন, অগ্নি নির্বাপন ব্যবস্থা ছাড়াই কলকাতা শহরে পুকুর বুজিয়ে বাড়ি আবাসন তৈরি হচ্ছে। কোটি কোটি টাকা ববি হাকিম ও সুজিত বসুর মাধ্যমে পিসি ভাইপোর কাছে পৌঁছচ্ছে। তিনি জানান, বড়বাজারের মেছুয়ার ফলপট্টির এক হোটেলে অগ্নিকাণ্ডে চোদ্দ জনের মৃত্যু হয়েছিল। সেই ঘটনার পর মাত্র দু চার দিন বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ নজরদারি চালানো হলো। তার সংযোজন, বেআইনি নির্মাণের ক্ষেত্রে কলকাতা এক নম্বরে। নির্মীয়মান আবাসনে নেই কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা। হোটেল কিংবা ইন্ডাস্ট্রিতেও নেই ফায়ার সেফটি ব্যবস্থা। তার দাবি, আনন্দপুরের নাজিরাবাদে অগ্নিকাণ্ডে একুশ জনের মৃত্যু হয়েছে। আসলে বাংলায় প্রশাসনিক ব্যবস্থা পুরো ভেঙে পড়েছে।
মুখ্যমন্ত্রী যিনি মমতা ব্যানার্জি, তিনি কুম্ভ মেলাকে মৃত্যু কুম্ভ বলেছিলেন। আজকে শহরের মধ্যে পুকুর বোঝাই করে, পুকুর ভরাট করে বাড়ি তৈরি হচ্ছে, কোনো safety measure, fire safety measure রাখা যাচ্ছে না। কোটি কোটি টাকা এই ববি হাকিম আর সুজিত বোসের মাধ্যমে পিসি ভাইপো কাছে পৌঁছচ্ছে। সেখানে আপনি দেখেছিলেন বড়বাজারে হোটেলে কিভাবে পুড়িয়ে দেওয়া হয়, পুড়ে গেছিল মানুষ। কিছুক্ষণ কিছুদিন মানে দুদিন পরে মমতা ব্যানার্জি ঘুরে ঘুরে চারটে ওই রেস্টুরেন্টদেরকে চমকালেন, তারপরে আবার মাইনা ফিক্স হয়ে গেল, টাকা ফিক্স হয়ে গেল, আবার বাহাল তবিয়তে চলছে। কোনো ফায়ার সেফটি নেই ওখানে। পুরো বাংলায় কলকাতায় এরকম চলছে। ইললিগাল কনস্ট্রাকশন কলকাতা এক নম্বরে আছে। ইললিগালি কনস্ট্রাকশনের মধ্যে কোনো ফায়ার সেফটি নেই, ইভেন ইন্ডাস্ট্রির মধ্যে ফায়ার সেফটি নেই, হোটেলের মধ্যে ফায়ার সেফটি নেই। সব ঠাকুরের ভরসা চলছে। আস্তে আস্তে এখানে ঠাকুরও তো রেগে যাচ্ছেন, বাংলা থেকে, বাংলার উপর থেকে ঠাকুরও রেগে যাচ্ছেন। কিন্তু মমতা ব্যানার্জি মাঝে মাঝেই হিন্দু ধর্মকেই গন্ধা ধর্ম বলে দিচ্ছেন, তো উনি হিজাব পরে ঘুরে বেড়াচ্ছেন, এই জন্য ঠাকুরও রাগ এসে যাচ্ছে বাংলার উপরে। আজকে লোক মারা যেতে প্রায় একুশ জন লোক মারা গেছে। আস্তে আস্তে বডিগুলো রিকভারি করে দেখাচ্ছে, যাতে একদিনের মধ্যে দেখালে আঙুল উঠবে। কিন্তু মানে বাংলার অ্যাকচুয়ালি বলতে গেলে অ্যাডমিনিস্ট্রেশন ফেলিওর হয়ে গেছে।
প্রসঙ্গত, মঙ্গলবার নবান্নে মমতা ব্যানার্জির সঙ্গে বৈঠক করেছেন সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব। এ প্রসঙ্গে তিনি বলেন, অখিলেশ যাদবকে নিয়ে উনি নবান্নতে বসে রাজনৈতিক বক্তব্য রেখেছেন। আসলে ওনার মাথা কাজ করছে না, ওনার পায়ের তলায় মাটি ধসে গিয়েছে, গদি চলে যাচ্ছে। তার কটাক্ষ, উন্নয়নের পাঁচালি এখন পাঞ্চালিতে হয়ে গেছে।
মমতা ব্যানার্জি বক্তব্য দিচ্ছেন, কালকে দেখেছেন নবান্নতে বসে অখিলেশ যাদবকে নিয়ে নবান্নতে উনি পলিটিক্যাল বক্তব্য রাখছেন। বক্তব্যের মধ্যে কালকে উনি মোটামুটি ঝেড়ে ফেলার চেষ্টা করেছেন তিরিশ পার্সেন্ট মুসলমানকে। কবে উনি কি বলছেন অ্যাকচুয়ালি মাথাটা কাজ করছে না, পায়ের তলা মাটি সরে গেছে, গদি চলে যাচ্ছে, সেবাশ্রয় ফেল, ওই পাঁচালি সত্যিকারে পাঞ্চালি হয়ে গেছে, পাঁচালি এখন পাঞ্চালি হয়ে গেছে। এই অবস্থায় উনি বেহাল অবস্থায় ঘুরে বেড়াচ্ছে।
প্রসঙ্গত, এদিন সিঙ্গুরের সভা থেকে মুখ্যমন্ত্রী শিল্প ও কর্মসংস্থানের কথা বলেছেন। সিঙ্গুরে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হবে। এ প্রসঙ্গে পদ্ম শিবিরের লড়াকু নেতার সাফ বক্তব্য, সিঙ্গুর নিয়ে উনি ফের নাটক শুরু করেছেন। আরও এক মাস উনি শিল্পায়ন নিয়ে নাটক করবেন। তার অভিযোগ, পশ্চিম মেদিনীপুরের শালবনীতে ইস্পাত কারখানা আজও গড়ে উঠল না। শালবনীতে একটাও শালবল্লী পোতা হয়নি।
আরে সব নাটক আছে, অনেক উদ্বোধন করলেন, আজ পর্যন্ত একটা ফ্যাক্টরি এলো, উল্টে আট হাজার ফ্যাক্টরি চলে গেল। অনেক নাটক শুনবেন, এখন দেখবেন ওই উনি একদিনের মধ্যে ফ্যাক্টরি তৈরি করে দেবেন। উনি ওনার কাছে কোন জাদু মন্ত্র আছে, এই ফুক মারলেন ফ্যাক্টরি তৈরি, এই ফুক মারলেন ফ্যাক্টরি তৈরি, হ্যাঁ একদম ওইসব চলছে।
গুন্ডা তুর্তক তুর্তক মন্ত্রী তাহলে উনি।
এখন অনেক নাটক শুনবেন, আরো দু এক মাস যেতে দিন না, এক মাসের মধ্যে উনি বাংলায় আমার মনে হচ্ছে কয়েক লক্ষ কোটি টাকা ফ্যাক্টরি খুলে দেবেন। বাংলায় এমনি ন লাখ কোটি টাকা দেনা হয়ে গেছে, সেখানে উনি কয়েক লক্ষ কোটি টাকা উনি ফ্যাক্টরি খুলে দিলেন। ওই শালবানিতে, ওই লন্ডনে গিয়ে উদ্বোধন হয়েছিল, আজ পর্যন্ত শালবানিতে শালবনি মানে একটা শালও বললি ওখানে পড়েনি।
প্রসঙ্গত, ব্যারাকপুরের সাংসদ গুন্ডারাজ শেষের প্রতিশ্রুতি দিয়েছিলেন, অথচ ব্যারাকপুরে একের পর এক ঘটনা ঘটেই চলেছে। সোমবার রাতে গারুলিয়ায় আক্রান্ত হয়েছেন স্বয়ং শাসক দলের কাউন্সিলর। এ প্রসঙ্গে তিনি বলেন, যিনি গুন্ডারাজ শেষের প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি নিজের বাড়ির পাশে গুন্ডা শেষ করতে পারেননি, সুতরাং উনি অন্য জায়গার গুন্ডা কিভাবে শেষ করবেন?
কিন্তু স্বয়ং তৃণমূলের কাউন্সিলর আক্রান্ত গারুড়িয়া, কোথায় গুন্ডা শেষ হলো?
তৃণমূলের গুন্ডারাজের ডেফিনেশন তৃণমূলের নেতাদের থেকে জিজ্ঞেস করুন। যে স্লোগান দিয়েছিল সে নিজের বাড়ির পাশে গুন্ডা শেষ করতে পারছে না, অন্য জায়গায় কি গুন্ডা শেষ করবে?
প্রসঙ্গত, এদিন নৈহাটি বিধানসভা কেন্দ্রের নদিয়া মিলের গেস্ট হাউসে দলীয় কর্মীরা মিলন ভোজের আয়োজন করেছিল। উক্ত মিলন ভোজ অনুষ্ঠানে হাজির ছিলেন দলের ব্যারাকপুর জেলার সম্পাদক সোহন প্রসাদ চৌধুরী, জেলা এক্সিকিউটিভ সদস্য সন্তোষ রায় ও সঞ্জয় সিং, ভাটপাড়া দুই মণ্ডল সভাপতি সুরাজ কুমার সিং, যুবনেতা সঞ্জিত সিং, প্রাক্তন কাউন্সিলর বন্ধুগোপাল সাহা, কৃষ্ণেন্দু ভট্টাচার্য, মিলন ভোজের অন্যতম উদ্যোক্তা সৌমদীপ মোদক, নবীনা মোদক, বিপ্লব ঘোষ প্রমুখ।